খিচুড়ি খেতে আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করে থাকি, কিন্তু আজকে আমি মজার একটি খিচুড়ি তৈরি করে দেখাবো যে খিচুড়িটা একটু অন্যরকম হয়ে থাকে। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি রাইস কুকারে খিচুড়িটা তৈরি করে দেখাবো। তার জন্য কুকারের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চারটি ছোট এলাচ, দুই টুকরো দারুচিনি, দুইটি তেজপাতা ও তিন চারটি রসুনের কোয়া দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এবার আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব বেশি লালচে করে ভাজবো না, পেঁয়াজটাকে আমি নরম করে ভেজে নিব। পেঁয়াজটাকে নরম করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুইটি মাঝারি সাইজের আলু, এক কাপ গাজর কুচি ও এক কাপ ফুলকপি। এখন এই সবজিগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, তবে এই সবজিগুলোকে আমি লাল করে ভাজবো না। সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা ও এক চা চামচ জিরা বাটা। এখন এগুলোকে আবারও ভেজে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে হলুদ, মরিচ ও ধনে দিয়ে দিচ্ছি। আর সবগুলো মশলাই আমি এক চা চামচ করে দিয়েছি। এখন সবজির সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজিটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পোলাওর চাল, এক কাপ মুগ ডাল ও এক কাপ মুসুরির ডাল ভালো করে ধুয়ে দশ মিনিট জলে ভিজিয়ে রেখে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন সবজির সাথে চাল এবং ডাল খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার চাল এবং ডালের দ্বিগুণ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এবার খিচুড়িটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর খিচুড়িটা আমার একদম তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এই খিচুড়িটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। ফোড়ন তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তিনটি শুকনো মরিচ, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন ও সাত আটটি রসুনের কোয়া দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিচ্ছি। এখন এই ফোড়নটাকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই ফোড়নের জন্যই খিচুড়িটা খেতে একটু অন্যরকম হয়ে থাকে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর খিচুড়িটাকে আমি আচার দিয়ে পরিবেশন করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ভিন্ন স্বাদের মজাদার এই খিচুড়িটি। আজকের এই ভিন্ন স্বাদের মজার খিচুড়ির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।